রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত প্রাচীন একটি উৎসব অম্বুবাচী। এই সময়ে ধর্মীয় মান্যতা অনুসারে সকলকে আম খেতে বলা হয়। অম্বুবাচীর সঙ্গে আম দুধ খাওয়ার কী সম্পর্ক, এর পেছনে ধর্মীয় কারণের সাথে কি বৈজ্ঞানিক কারণও লুকিয়ে আছে, আজকের পর্ব থেকে আমরা জানতে পারবো। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লৌকিকতা অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে সেই সময়ে যে মা বসুন্ধরা ঋতুবতী হয়, সেই সময় পালিত হয় অম্বুবাচী অনুষ্ঠান। এই 3 দিনে মাটি কাটা, নাঙ্গল চাষা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমাদের মা পৃথিবীকে একজন নারীর সঙ্গে তুলনা করা হয়। একজন নারী ঋতুবতী হলে সে সন্তান ধারণে সক্ষম হয়, সেই রকমই অম্বুবাচী পরে আমাদের মাতৃদেবী হয়ে ওঠে শস্য শ্যামলা। এই 3 দিনে সমস্ত মন্দিরে দরজা বন্ধ থাকে। 3 দিনে বিশেষভাবে নিত্য পুজো সম্পূর্ণ হলেও মন্দিরের দরজা জনসাধারণের জন্য খোলা হয় না। আসামে কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে চলে বিশেষ উৎসব এবং মেলা। অম্বুবাচী বিবৃতির পরে জনসাধারণের জন্য, ভক্তদের জন্য মায়ের মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। আসামে কামাখ্যা মন্দিরে দেবী সতী 51 পীঠের অন্যতম, যেখানে দেবী গর্ভ এবং যোনি পড়েছিল। সনাতন হিন্দু ধর্মে একটি অন্যতম প্রাচীন একটি ধর্ম। এই ধর্মে প্রকৃতির আরাধনা করা হয়। আমরা কোনো না কোনোভাবে দেবী বা দেবতার প্রকৃতিকে পুজো করি। এই বিষয়টি খেয়াল করে দেখবেন, দেবী বা দেবতার পুজোতে যে সকল নৈবেদ্য দেওয়া হয়, দেবী বা দেবতাকে যে ফুল, ফল বা ফসল দেওয়া হয় নৈবেদ্য হিসাবে, যা আমরা পরে প্রসাদ হিসাবে গ্রহণ করি, সেটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মৌসুমি ফল। মৌসুমি ফলের মধ্যে থাকে সেই সময়ে যে সকল অসুখ বিসুখ হয় তা থেকে বাঁচার রোগ প্রতিরোধ শক্তি। যখন আমরা সেগুলি গ্রহণ করি তখন আমাদের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। সেই মৌসুমি যে সকল অসুখ বিসুখ হয় তা থেকে বাঁচার জন্য। আর এই সময় আষাঢ় মাসে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। আমে রয়েছে অজস্র গুণ।
আম আমাদের জাতীয় ফল। আমের মতো রসালো এবং সুস্বাদু ফল হয়তো দ্বিতীয় নেই। আমরা যে সকল খাবার খাই তার প্রভাব আমাদের শরীরের ওপরে, স্বাস্থ্যের ওপরে পড়ে। বিশেষজ্ঞরা বলেন সব সময় পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খেতে। খাবার থেকে আমাদের প্রয়োজনীয় পুষ্টি পাই, আমাদের শরীর বেড়ে ওঠে। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ফল পাওয়া যায়। দেশীয় এই সকল ফল পুষ্টিকর গুণে ভরপুর। এর মধ্যে আমের কথা আলাদাভাবে বলার আর কিছু নেই। সারা বছর আমরা আমের জন্য অপেক্ষা করে থাকি। আম এবং দুধ একসাথে মিশিয়ে খেলে অনেকগুলি উপকার পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো এটি খুব দ্রুত আমাদের শরীরের মধ্যে শক্তিকে সরবরাহ করে। 226 গ্রাম আম দুধ খেলে আমাদের প্রতিদিনের চাহিদা মেটায়। 2% ভিটামিন এবং 30% ভিটামিন সি আমরা পাই। এটি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কাজে লাগে। আমের মধ্যে থাকে ক্ষারীয় প্রকৃতি এবং এর খাদ্য সমৃদ্ধি, যে কারণে আম এবং দুধ একটি খেলে শরীরে অম্ল এবং ক্ষারের ক্ষমতা ভারসাম্য বজায় থাকে। আমাদের মেয়েদের মধ্যে একটি বিশেষ সমস্যা দেখা যায়, যেটি বহু মেয়েদের মধ্যে দেখা যায়, সেটি হলো রক্তাল্পতা। রক্তে আয়রনের পরিমাণ কম থাকে। এর ফলে মেয়েরা বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে, এমনকি সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। আম এবং দুধ দুটোর মধ্যে রয়েছে যা পুষ্টিকর, যা রক্তাল্পতার সমস্যা থেকে আমাদের বাঁচাতে পারে। আম এবং দুধে থাকে লৌহ, রক্তে লোহিত কণিকার উপাদান বাড়াতে সাহায্য করে। এই কারণেতে বহু যুগ আগে থেকেই আমাদের পূর্বপুরুষেরা, ঋষি মুনিরা এই সকল বিষয়ে পড়াশোনা করে তবেই বলেছেন অম্বুবাচীতে আম এবং দুধ খেতে। রক্তাল্পতার সমস্যা থেকে বাঁচাতে এটি আমাদের বিশেষভাবে সাহায্য করে। তবে একটি বিষয়, যাদের আম এবং দুধ থেকে সমস্যা তৈরি হয়, হজমজনিত সমস্যা, পেটের সমস্যা, তারা ডাক্তারের পরামর্শ মেনে এটি গ্রহণ করতে পারেন, নচেত নয়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।